নমস্কার, channel ছাব্বিশ এসডি সংবাদে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে আমরা দিনের প্রধান খবরগুলো দেখছি।
কি কয় ইংলিশে কি কথাটা, ট্যাগ করা যায়, ওইভাবে ট্যাগ করে আপনি দেখতে পারেন।
চেক করা যায়,
হ্যাঁ, দুই চার বছরের মধ্যে রহমান ভাই কোনো কথা হয়েছে কিনা আমার লাগে। কিন্তু রহমান ভাই আমার এই দোকানের ব্যাপারে নয়নের সাথে কথাই লেনে দিনি, টাকা লেনে দিনি, কোনো কথাবার্তা হইতো তো অবশ্যই গিয়ে ওই ট্যাগিংয়ের মধ্যে পড়তো, ট্যাগিংয়ে পাবেন না ইনশাল্লাহ।
ট্যাগিং এ পাওয়া যায়।
আর এলাকার কোনো মানুষ জিজ্ঞা দেখতে পাবেন না যে কোনো জায়গায় রহমান ভাই আমার লাগে এক লোক বসছে, না আমার দোকানে, না ওনার দোকানে, না আমি ওনার দোকানে গেছি, না উনি আমার দোকানে এসেছে।
যখন মন্দিরের সাথে সম্পত্তিটা ঝামেলা হয় তখন কি আপনি নয়নকে
হ্যাঁ,
ঝামেলাটা হয়
নয়নকে বুঝিয়ে দেওয়ার পরে না আগে?
পরে
নয়নকে বুঝিয়ে দেওয়ার পরে।
পরে
তখন কি মন্দির কমিটির লোকরা ছিল না সাথে রহমান ভাইরাও ছিল?
কোন রহমান
এই রহমান ভাইয়ের কথা বলতেছিলাম।
আমি জানি না এটা কারা কারা ছিল, আমি তো এলাকা থাকি না, আমার টাকাও হয়নি।
এখন আপনি এটা কি চাইতেছেন? এখন আপনার যে ডিট হয়েছে, ডিট অনুযায়ী তো আপনি টাকা পাইতেছেন না, এখন আপনি সেটা কি চাইতেছেন?
হুম, না যখন মিডিয়াতে দেখলাম যে এই ব্যাপার নয় একটা দুর্ঘটনা করা ভালো হয়েছে, আমি দুই মাস তো ভাড়াও পাইতেছি না, আর কোনো কন্ট্যাক্ট পাইতেছি না, বাড়ির ঠেয়া ঠিকানা পাইতেছি না, সব জায়গায় খালি পাইতেছি তেরো বাই তেরো নম্বর রহমতের টেরাস, তেরো নম্বর রহমতের টেরাস,
আচ্ছা, এই তেরো নম্বর রহমতুল্লাহ ট্রেডার্সের নয়ন তো বলছে যে ষাট লাখ টাকা দিছে।
তেরো নম্বর রহমতের টেরাস। সেটা হলো এটা হলো নয়নের বাবার সম্পত্তি। ষাট লাখ টাকা যে দিছে ওটা কোনটা দিছে এটা কই পারবো না, বাজার আর কোনো জায়গায় বিক্রি হয়নি, হইলে আমাকে আনেই তো বিক্রি হয়েছে একমাত্র আমারটা বিক্রি মানে
যেটা নয়ন এন্টারপ্রাইজ লেখা আছে, যে আরেকটা ব্যাপার আপনি কথা বলছেন, আপনার দলিল আছে, সেই যে দলিলটা আছে আপনার কাছে, হ্যাঁ হ্যাঁ, যে দলিলটা আপনি দিচ্ছেন নয়নের ভাইরা, ভাইরা নাকি
হ্যাঁ বাড়ানামা আমার, হ্যাঁ নয়নের ছোট ভাইয়ের সমুদ্রে
ভাইরা ছোট ভাই, আচ্ছা আচ্ছা, তো নয়ন তো বলছে যে এটা হলো রহমান ভাই থেকে ক্রয় করছে, মানে কিনছে, রহমান ভাই থেকে কিনছে।
কাতে না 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 রহমান ভাই কোনো কিছুর মধ্যে নাই, রহমান ভাই কোনোদিন কোনো বসা হয় নাই।
কারণ কি আমরা যেটা বলছি যে ও র্যাবের ইয়ার থেকে বলছি যে ষাট লক্ষ টাকাটা রহমান ভাই থেকে এটা কিনছে, রহমান ভাই আর পঁচিশ লক্ষ, হ্যাঁ সেটা বলছি।
রহমান ভাইয়ের কাছ থেকে কিনছে, নো নো নো, আমার কোন রহমান ভাই কেন বেচবো?
আচ্ছা, সেটা তো আপনারই নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সেটা আপনার।
কে কে কোন কোন বছর ছিল প্রত্যেকটা ডিট আমার কাছে আছে, আজকে পনেরো বছর যাবত।
আচ্ছা, ষাট লাখ টাকার ডিট নেই, ডিটটা হলো বিশ লাখ টাকা না?
মানে
ষাট লাখ টাকা যেটা আমরা মিডিয়াতে শুনছি,
হ্যাঁ, সেটা হলো আলাদা। আর
ষাট লাখ টাকা একটা দোকান নিছে কে? নয়ন। এটা ফল্ট।
আরো বাড়তি।
নয়নের বিআই মানে ছোট ভাইয়ের সম্বন্ধী এক কোটি দশ লাখ দিয়ে আমার কাছ থেকে নিছে,
এক কোটি দশ লাখ টাকা দিয়ে নিচে বিশ লাখ টাকা।
নিচে মানে বায়না করছে, বিশ লাখ টাকা বায়নার মধ্যে দিছে, বাকি টাকা দিলে রেস্ট হইব।
হ্যাঁ, তা এখন আপনি কি চাইতেছেন? এটা কি আপনি ফেরত চাইতেছেন না আপনি আপনি আপনার দখলদারিত্ব ফেরত নিতে চাইতেছেন, না সে তারা বুঝিয়ে দিবেন, টাকা দিবেন?
কাটা বই দেবো, ওদের মধ্যে আমি নাই। আমার এলাকায় আমার বড় ভাইরে মারছে, আমি এটা আমি আমি এর মধ্যে নাই।
মানে
ওরা পাক চাক, ওরা ওরা তো এমনিতেই ফটো রয়ে গেছে, তিন মাসের মধ্যে রেস্ট নিয়ে নি, টাকা ম্যানেজ করে পারেনি। ভাই আইতেছে, এই ভাইয়ের সামনে দাঁড়িয়ে গিয়ে এই ভাই ভাই এই বিপদে পড়ছে, এই ভাইয়ের টাকা ম্যানেজ হয়েছে, এই বিয়ে একটু প্রবলেম করেছে, করতে করতে এক বছর ভাড়া করছে আমার, এক বছরের মধ্যে আমার ভাড়া চালাই গেছে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ, শেষে যায় ভাই পঞ্চাশ আমার ই হয় না, তা আমার সাইড দিতে হইব, আমার চলে না, মাস হাজার ঠেকে জায়গা।
এটা কি আপনি বলছেন?
আমি আমার পরিবার বলছে ভাড়াটা আমি থাকতাম না বাসায়, আমার পরিবার দেখে দাও, পরিবার ফোন করতে ভাবে আইতেছি, এটা ট্র্যাক করলে আপনারা পাবেন।
আর যে দোকানটা নয়ন আপনি ডিট করে দেওয়ার কথা বা আপনি তো নেওয়ার কথা, এই দোকানটার হোল্ডিং নাম্বার কত?
তেরো নম্বর,
তেরো নম্বর। এই শ্যামবাজার গলিটার নাম কি?
তেরো নম্বর, তেরো নম্বর,
তেরো নম্বর ফরাজুন রোড,
তেরো
ঠিক আছে,
শ্যামবাজার।
শ্যামবাজার,
ঠিক আছে। আর তো কিছু আপনার বলার নাই।
না, আর আমার দোকানটার নাম ছিল সনাতন ভান্ডার,
দোকানের নাম ছিল সনাতন ভান্ডার।
সনাতন ভান্ডার। জি জি,
সনাতন ভান্ডার না?
সনাতন ভান্ডারের পর থেকে এখন নয়ন নেওয়ার পর থেকে নয়ন এন্টারপ্রাইজ
নন এন্টারপ্রাইজ লেখা হয়েছে।
এই দলিলটা কার নাম লেখা? এই যে আপনি যে দোকানের যে দলিল মালিকানাধীন, এটা কার নামে দলিলটা?
হুম হুম
বা অন্য।
মানে আমি আমি যেটা দাবি করছি আমার ওই তো লেটার কথা বলতেছেন, ওটা আমার নামে।
জি জি জি, আপনার নাম না?
হ্যাঁ, আমি ওয়ারেস সূত্রে পাইছি রিয়াজউদ্দিন।
আপনার নাম হলো, আপনার নাম হলো কি?
জি,
রিয়াজউদ্দিন না? আপনার বাড়ি হলো মূল কোথায়?
আমরা কলতা বাজারের।
কলতা বাজারে না?
জি, আর থাকে হলো শ্যামবাজার মলাবক্স চক্ষু হাসপাতালের দক্ষিণ পাশে, এক নম্বর মোহাম্মদ আসলেন এবারেতে। এটা আমার স্থায়ী ঠিকানা।
আপনার নাম হলো কি?
মোহাম্মদ রিয়াজউদ্দিন।
মোহাম্মদ রিয়াজউদ্দিন।
আচ্ছা, আপনার কাছে অরিজিনাল দলিলটা আছে? যে দোকানটা আপনি বর্তমানে দাবি করতেছেন, যে দোকানটা আপনি দাবি করছেন নয়নের সাথে ইয়ে যে ডিল করছিলেন, ওই দোকানটা আছে?
ও অরিজিনটা আছে, আছে আমার কাছে, এখানে দেখা পারবো না, এটা নিয়ে আসেনি।
ওটা কোথায় একটু দেখেন আমাদের এখানে। না, এখন যে নয়ন যেটা আপনি দোকানটা রাখতে যেতেছি, যে এক সময় যে আপনার
দেখেন দেখেন,
আমি উঠবো, ছবি টবি সব আসতে দেখেন।
না দেন, ওটা অরিজিনাল দলিল না,
জি,
এটা হচ্ছে আপনার নামে না?
বায়না না, বায়না নামা দলিলটা
আচ্ছা আচ্ছা, বাইরের নামে তো
বায়না নামে দলিল।
এটা হলো এনার সাথে রিয়াদুল।
ওনার সাথে বায়না করছিলেন, ওনার নাম রিয়াদুল না?
জি জি
ওনার সাথে আপনি বায়না করছিলেন। বিশ লক্ষ টাকা দেওয়া হয়েছিল, বাকি ছিল নব্বই লক্ষ টাকা না?
জি জি। যখন এই মিডিয়াতে দেখলাম রহমান ভাইয়ের ঘটনা, ওরা ফোন করে পাই না, ওর বাইরে ফোন করে পাই না, ওর ভাই আয় পড়ছে, ঢুকে দিচ্ছে ভাই আয় পড়ছে, অসুস্থ মানে ক্লান্ত, তাদের তিনটা বাজে বাসা ঢুকছে, যে কালকে আসুন আপনার কিছু টাকা নিয়ে আর আপনার ভাড়া দুই মাসে আটকে গেছে, এটা নিয়ে কালকে আসুন। যে কালকা আর আসলো না, না আসাতে না আসাতে আমার বড় বললো যে তুমি ফোন করো একটা, ফোন করলাম, ফোন বন্ধ। আর বাইরে ফোন করলাম, বাইরে ফোন বন্ধ। তা আমার কইলো যে ভাই আপনার সমাজের মধ্যে একটা না, ওই ফোন করছে, ফোন করলে ভাই আজকে আয়া পারুম না, আজকে আয়া পারুম না, শ্যামবাজার গ্যাঞ্জাম লাগছে, বাজার ভিতরে মারামারি লাগছে।
এই কথাটা কে বললো?
নয়ন বললো আমারে, হ্যাঁ আমি টাকা মানে ভাড়া দাবি করা, কখন আপনার বাইরে নিয়ে যেতেছেন?
আপনার সাথে কোনো কথা হলো না। এটা কবে বলছে এটা?
এটা খুব সম্ভবত দশ তারিখে ভাই এসে এগারো তারিখে বলছে,
এগারো তারিখে কিন্তু ওই যে মারাটা হয়েছে, হত্যাটা হয়েছে।
এগারো তারিখে বলছে।
আর এগারো তারিখে মার্ডারটা হয়েছে, এটা বারোটা বাজের ঘটনা। এখন আপনার সাথে কথা হয়েছে কটা বাজে?
আমার সাথে কথা সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে,
সন্ধ্যা।
নয়নের সাথে কথা হয়েছে এগারো তারিখ সন্ধ্যার পর আপনার সাথে।
সন্ধ্যার পরে, হ্যাঁ। যে আমি আগামীকাল আসতেছি বাইরে নিয়ে, ঠিক বিকাল চারটা বাজে, শুক্রবার দিন বিকাল চারটা থেকে পাঁচটার মধ্যে আসতেছি। তারপর তো মোবাইল বন মোবাইল বন আইসি দোকানে। আমি বলছি আগের অবস্থায় আছে, ওর থেকে এত ভাড়া পাইতাম কালোর থেকে, খলের থেকে কত পাইতো না পাইতো, টাকা চেয়ে বেড়েছি। কালো মানে ছাড়ে দিয়ে উঠছে, এই দোকান আমার, এটা মালিক আমি। তুমি মালিক? তুই মালিক তোমার কাগজ কো, কাগজ দেখাও। কয় আপনি কইছেন না যে নয়নের কাছে আমি চালাইছি, এলাকায় বিশ লাখ টাকা দিয়ে হার কাছে লইছি, তুমি লইছি তো কাগজ দেখাও। কাগজ আমার কাছে নেই, কাগজ হলো নয়নের কাছে। আপনার অনেক ফ্যামিলি হোক, নয়নের ছুটা হোক, যাবেন ছুটা হোক, বহেন, তারপরে যাওয়ানো রইব। কে পাইবো না পাইবো ভাড়া, তখন তখন কয়ে যাবো, আমি ভাড়া দিব না,
নয়ন সুইটটা আসুক, তারপরে জানা মানে আপনার ভাড়া মারা আসলে দিব।
বা ভাড়া দেবো।
ওদের হ্যাঁ মানে ব্যক্তিগত ভাবে হ্যাঁ আছে, হ্যাঁ আপনার সাথে এরকম খারাপ বিহেভ করতেছে।
তখন হ্যাঁ বিহেভ করতেছে এবং ভাড়া আমার আমার
এটা এই যে ব্যক্তিগতভাবে নয়নের দোকানের যে ম্যানেজার ওনার নামই কালু নাকি?
ম্যানেজার না, নয়ন ভাড়া দিছে ওর কাছে বিশ লাখ টাকা অ্যাডভান্স নিয়ে কালুর কাছে।
ওই কালু বলতেছে।
হ্যাঁ, কারণ আমি আজকে সুকুমার চারদিকে দেনা ফানা হয়ে গেছি, কালো ভাড়া বন্ধ দিছি।
তাহলে লাস্ট কথা হলো আপনি এখন এই বিষয়টা কি চান?
আমি চাই আমার ভাড়াটা চালু হোক।
মার্ডার চালু হোক না?
হ্যাঁ
আর নয়ন যে আপনার সাথে এডিট করলো, এই টাকা দিল, হ্যাঁ নয়ন তো অ্যারেস্ট হয়ে গেছে, মার্ডার করছে রহমান ভাইয়ের বিষয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, নয়ন দেয়নি, নয়নের বিয়ে দিছে টাকা, নয়নের বিয়ে লোক আমার ডিউটি হয়েছে। নয়ন মধ্যস্থতার মধ্যে আসলো, যেহেতু জার্মানিকে চলে গেছে, যেহেতু জার্মান চলে গেছে, ওই লেনে বাজার ভাড়া করাটা ওই দিত।